হাসিনা সরকার একটা নতুন নাটক শুরু করেছে। অবৈধ ফ্যাসিস্ট ভোট চোর সরকার যে দেশ থেকে পালাই গেছে, সে প্রতিনিয়ত 10টা বছর এক নাগারে বলেছে দাড়ি টুপি মানে জামাত শিবির, দাড়ি টুপি মানে জামাত শিবির। গত পরশু দিনকে আপনার রংপুরে যে ছেলেটা মারা গেল, তার বিদেহী আত্মার জন্য আমি তোমার দোয়া করি এবং আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এই কামনাই করি। সে ছেলেটারে যে গুলি করছে, মা বললো, হানিফ বলছে সে জামাতের লোক। বর্তমান সময়ের পুলিশে যারা ভর্তি হয়েছে তারা কেউ জামাত না, সব ছাত্রলীগের পোলাপান, আমলীগপন্থী ফ্যামিলি। কারণ পুলিশে দাঁড়ানোর সাথে সাথেই 10টা ভেরিফিকেশন হয় যে সে তার কোনো ফ্যামিলির মধ্যে কেউ বিএনপি আছে কিনা, জামাত আছে কিনা। এবং আমাদের আরেকটা কথা, আমাদের পুলিশের মধ্যে একটা বৈষম্য, প্লাস পুলিশের সিনিয়র অফিসার আমাদের কনস্টেবলকে গোলাম হিসেবে দেখে, এ থেকে বেরিয়ে আসতে হবে। সিনিয়র অফিসারের আমাদের ট্রেনিং সেন্টারে বলছিল যে মুখ বন্ধ, কথা বলা যাবে না। সিনিয়র অফিসার বৈধ আদেশ, অবৈধ আদেশ দুইটাই তোমার জন্য বৈধ। আরে আমি যখন চাকরি করি, সে যতই সিনিয়র হোক, বিশেষ হোক, সে যদি অবৈধ আদেশ দেয় সেটা আমার জন্য।